কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে করা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন সহ নয়টি হলের একশো আটান্নটি কক্ষে তাণ্ডব চালানো হয়েছে। প্রাথমিক তদন্তে এতে প্রায় চার কোটিরও বেশি ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর গোলাম সাব্বির সাত্তার। রোববার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের ক্ষতিগ্রস্ত কয়েকটি আবাসিক হল পরিদর্শন করেন তিনি। এদিন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বঙ্গবন্ধু হল দিয়ে পরিদর্শন শুরু করেন ভিসি। পরে নবাব আব্দুল লতিফ হল, মাদারবক্স হল ও জিয়াউর রহমান হল পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান। প্রেস ব্রিফিংয়ে উপাচার্য বলেন, আট সপ্তাহ সময় বেঁধে দিয়ে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আবাসিক হলের প্রাথমিক ক্ষয়ক্ষতির বিবরণ দিয়েছেন হল প্রাধ্যক্ষরা। ক্ষতির পরিমাণ প্রায় চার কোটিরও বেশি।
ইঞ্জিনিয়ার পাঠিয়ে এবং প্রত্যেক হলের প্রভোস্ট যারা আছেন তারা একটা ক্ষয়ক্ষতি নির্ধারণ করেছেন। এখন পর্যন্ত আনুমানিক চার কোটি প্লাস মতো আমরা এটা দেখতে পাচ্ছি এবং প্রায় নয়টি হলের একশো আটান্নটি কক্ষ কেউ ভাঙচুর হয়েছে, সামনে আগুনে পড়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই বিষয়টি নিয়ে আমরা আঠারো তারিখেই একটি তদন্ত কমিটি গঠন করেছি, পাঁচ সদস্য বিশিষ্ট। আমাদের সোশ্যাল সায়েন্সের ডিন মহোদয়কে আহ্বায়ক করে আমরা পাঁচ সদস্য কমিটি করেছি।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ক্যাম্পাস খোলার বিষয়ে উপাচার্য বলেন, আমাদের আগে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে হবে। এছাড়াও হলগুলোকে বসবাসের উপযোগী করতে হবে। মেরামতের কাজ শেষ হলেই হল খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
তদন্ত কমিটি আট সপ্তাহ আমরা সময় দিয়েছি, কিন্তু মূল যেটা হলো যে তারা ক্ষয়ক্ষতির পরিমাণটা আগে নির্ধারণ করবে, কারণ হলগুলোকে আমাকে ঠিক করতে হবে। আমি চেষ্টা করব তাদের এই প্রাথমিক তদন্তের কাজটা শেষ হয়ে গেলে তারা যখন বলবে যে আমাদের হল ইন্সপেকশন এবং এই তদন্ত শেষ, তখনই আমরা হলের মানে পুনর্গঠনের কাজে যাব। তো অত সময় লাগবে না, আমরা আশা করছি হয়তো মাসখানেকের মধ্যে আমরা হলে কাজ হাত দিতে পারবো। আর হলে কাজে যদি আমরা হাত দিয়ে আমার মনে হয় দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আমরা করতে পারবো। আমরা প্রস্তুতি নিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির, রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর তরিকুল হাসান, প্রক্টর অধ্যাপক ডক্টর আসহাবুল হক, ছাত্র উপদেষ্টা অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম সাউদ, জনসংযোগ কর্মকর্তা অধ্যাপক ডক্টর প্রণব কুমার পাণ্ডে সহ সংশ্লিষ্ট হলের প্রাধ্যক্ষরা। তারেক রহমান, পদ্মা টাইমস।